উপরে কোরবানি ওয়াজিব, সে যদি কোরবানির দিনগুলাতে কোরবানি না করে থাকে তাহলে তার কি হুকুম হবে? যে ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব সে ব্যক্তি যদি কোরবানির দিনগুলা অতিবাহিত হয়ে যায় আর কোরবানি করতে না পারে, তাহলে কোরবানির পশু যদি ক্রয় করে না থাকে তাহলে সে কোরবানির পশুর মূল্য পরিমাণ, অর্থাৎ একটা মধ্যম পর্যায়ের ছাগলের মূল্যের পরিমাণ সে সদকা করে দিবে। আর যদি পশু ক্রয় করে থাকে তাহলে পশুটাকে জীবিত অবস্থায় সদকা করে দিতে হবে। এবার কথা হচ্ছে, কোনো ব্যক্তি যদি কোরবানির পূর্বে একটা পশু ক্রয় করে নিয়ে আসে তাহলে এটা যদি গরু হয় সাতজন তো শরিক হতে পারবে, তো অন্যজনকে সে শরিক করতে পারবে কিনা? ধনী যেই ব্যক্তি, অর্থাৎ যার উপরে কোরবানি ওয়াজিব, সে শরিক করতে পারবে, তবে এটা অনুত্তম। আর দরিদ্র যিনি রয়েছেন, যার উপরে কোরবানি ওয়াজিব ছিল না, তিনি যদি পশুটা কোরবানির নিয়তে ক্রয় করে থাকেন তাহলে সে এটার মধ্যে আর কাউকে শরিক করতে পারবে না।